২১শে জুলাই কলকাতার ধর্মতলাতে তৃণমূলের আয়োজিত শহীদ স্মরণ সভাকে সফল করতে প্রস্তুতি সভার আয়োজন করল নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেস। শনিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের বেলদাতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা, নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্য অট্ট, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন সহ অন্যান্য। এদিনের প্রস্তুতি সভা থেকে ২১শে জুলাই কলকাতার ধর্মতলা যাওয়ার আহ্বান জানানো হয় সকলকে। নারায়ণগড় থেকে প্রায় ১৫,০০০ মানুষকে নিয়ে যেতে হবে। এই টার্গেটকে সামনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে।
নারায়ণগড় ব্লক থেকে কমপক্ষে 15,000 লোক ব্রিগেড প্যারেড ময়দানে ধর্মতলাতে, ব্রিগেড নয় ধর্মতলাতে উপস্থিত হতে হবে। মমতা ডেকেছেন, নারায়ণগড় ব্লক যাবে। শহীদ তর্পণে আমরা সবাই সাক্ষী হব। আমরা কোনোদিন ভুলে যাইনি তাদের। আমরা যখনই কোথাও আমাদের সহকর্মীদের হারিয়েছি, তাদের রক্তে শপথ নিয়েছি, বলেছি তোমাদের রক্তের পবিত্র স্বাক্ষরে মুক্তির সূর্য শিখা জ্বলবে, আমাদের সংগ্রাম চলছে, চলবে, সংগ্রাম থেকে পিছিয়ে যাই না। তাই সবাইকে বলবো, ২১শে জুলাই আপনারা সবাই যাবেন। ১ থেকে ১৬ ব্লক সভাপতিকে বলবো তালিকা রেডি করতে, প্রত্যেক বুথে প্রত্যেক বুথ ধরে ধরে অঞ্চল যেন একটা লিস্ট তালিকা পৌঁছে দেয়। এবং ২১শে জুলাইকে কেন্দ্র করে আগামী যে কটা দিন আছে আমরা প্রত্যেকেই অঞ্চল কমিটির সঙ্গে বসবো, বুথে বুথে বসবো, আমরা সবাই আমরা ভাগ করে নিয়ে অঞ্চলগুলোতে বসবো, প্রস্তুতি নেব যাওয়ার জন্যে, এবং সবাইকে যেতে হবে। আর এবারের ২১শে জুলাই বিগত রাজনৈতিক যতগুলো দিন আমাদের গেছে, একটা তাৎপর্যপূর্ণ রাজনৈতিক দিন ২১শে জুলাই। তার কারণ ভারতবর্ষের মাটিতে ধর্মকে বিক্রি করে যারা রাজনীতি করছে, সেই রাজনৈতিক দলকে বাম হাতে একটা থাপ্পড় দিয়েছে ভারতবর্ষের মানুষ, যারা বলেছিল ইস বার 400 পার, সেই রাজনৈতিক দলকে পশ্চিমবাংলা থেকে আর সামান্য একটু হলে তাদেরকে আমরাও বাই টাটা বাই বাই করে দিতে পারতাম। তাই এই ২১শে জুলাই একটা তাৎপর্যপূর্ণ রাজনৈতিক সমাবেশ, এই সমাবেশে আমাদের আপনাদের সবাইকে উপস্থিত হতে হবে।